ভিটর রোক যখন বার্সেলোনাতে আসার পূর্বে, তিনি তো জানুয়ারিতে বার্সাতে এসেছেন, বার্সাতে আসার পূর্বে তাকে নিয়ে কিন্তু অনেক বেশি প্রত্যাশা ছিল বার্সেলোনার সমর্থকদের। বিশেষ করে লেভানদোস্কি যখন অফ ফর্মে যাচ্ছিল, ঠিক তখন ভিটর রোক ব্রাজিলের যে ক্লাবে তিনি খেলতেন সেই ক্লাবের হয়ে কিন্তু তিনি অসাধারণ পারফর্ম করেছেন। ম্যাচের পর ম্যাচ তিনি গোল এনে দিয়েছেন দলের হয়ে। অবিশ্বাস্য পারফর্ম করা এই ভিটর রোককে বার্সেলোনা ভক্তরা খুব করে চাচ্ছিল যাতে লেভানদোস্কির এই যে খারাপ সময়টাতে যাতে দলের হাল ধরতে পারেন। নাম্বার 9 পজিশনে বার্সেলোনার যে একটা শূন্যতা তৈরি হয়েছে লেভানদোস্কির অফ ফর্মের কারণে, সেই জায়গাটা যাতে ভিটর রোক কিছুটা হলে পূরণ করতে পারেন এমনটা প্রত্যাশা ছিল বার্সেলোনা ভক্তদের। তো ভিটর রোক যখন বার্সেলোনাতে আসেন জানুয়ারিতে, তিনি আসার পর প্রথম দুইটা ম্যাচ খেলেছেন। স্বাভাবিকভাবেই শুরুটা কিছুটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়, একটা মানিয়ে নেওয়ার একটা ব্যাপার স্যাপার হয়েছে। তবে তৃতীয় ম্যাচে কিন্তু গোল পেয়েছে ভিটর রোক এবং আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিটর রোক বার্সেলোনার হয় যে ম্যাচগুলো খেলেছে সেখানে প্রথমে তিনি যে দুইটা ম্যাচে গোল পেয়েছেন সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং এরপর তিনি আসলে কয় ম্যাচে কোন ম্যাচে খেলেছেন, কোন দলের বিপক্ষে খেলেছেন, কত মিনিট খেলেছেন এবং সেটা কোন মাসে খেলেছেন সেগুলো কিন্তু এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিটর রোককে সর্বশেষ যে আমরা অবস্থানটা দেখছি যে ভিটর রোককে কিন্তু বার্সেলোনা কোচ জাভি ঠিকমতো ব্যবহার করছে না। ইভেন লেভানদোস্কি অফ ফর্মে যাচ্ছে, তিনি গোল পাচ্ছেন না, তবুও কিন্তু ওই জায়গাতে একটা ফ্রেশ লেগ, মানে একটা ফ্রেশ লেগ মাঠের মধ্যে যদি নামানো হয় সেটা একটা দলের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে, একটা গোল এনে দিতে পারে। এরকম সিচুয়েশন বা এরকম অবস্থা থেকেও কিন্তু এরকম গুরুত্বটা অনুভব হওয়ার পরেও কিন্তু ভিটর রোককে ব্যবহার করেনি Barcelona coach Xavi. Xavi Vitor রোককে ব্যবহার করেনি, কিন্তু দেখেন ভিটর রোকের বয়সী কিছু প্লেয়ার বার্সেলোনাতে রয়েছে, like Lamine Yamal, Fermin Lopez, Pau Cubarsi, তাদেরকে কিন্তু জাভি যথেষ্ট সময় দিচ্ছে। আপনি যে পাও কুবার্সি যিনি এখন সেন্টার ব্যাক হিসেবে খেলছেন তার কথা যদি আপনি ধরেন, তাকে জাভি কতটা বিশ্বাস করে সেটা বোঝা গিয়েছিল পিএসজির বিপক্ষে দ্বিতীয় লেগে হাই ভোল্টেজ যে ম্যাচটা, সেখানে তাকে স্টার্টিং একাদশে নামিয়ে দেওয়া হয়েছে। অথচ দলের মধ্যে ইনিগো মার্টিনেজের মতো সেন্টার ব্যাক কিন্তু অ্যাভেলেবল ছিল, তাকে কিন্তু ব্যবহার করা হয়নি। কিন্তু পাও কুবার্সিকে তিনি ব্যবহার করেছেন, 17 বছর বয়সী ফুটবলার। তো পাও কুবার্সি, লামিন ইয়ামাল বা ফিরমিন লোপেজকে জাভি যেভাবে সুযোগ দিচ্ছেন ঠিক সেইভাবে সুযোগটা কিন্তু দিচ্ছেন না ভিটর রোককে। এরপর হচ্ছে এই যে ভিটর রোকের সঙ্গে যে খারাপ সময়টা তার সঙ্গে যুক্ত হয়েছে ভিটর রোকের যে এজেন্ট রয়েছেন আন্দ্রে কোরে, তার যে সর্বশেষ যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারটা যুক্ত হয়েছে। মানে এই যে জিনিসটা ভিটর রোকের যে খারাপ সময়টা পার করছে সেখানে যেন আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি করেছে।
আন্দ্রে কুরির সাক্ষাৎকারটা ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন। সেখানে যে চুম্বক অংশটা রয়েছে কুরির সাক্ষাৎকারের, সেই অংশে তিনি মূলত যে কথাটা বলেছেন সেটা হচ্ছে ভিটর রোক যতটা সুযোগ ডিজার্ভ করে বার্সেলোনার থেকে ততটা সুযোগ তিনি পাচ্ছেন না। বার্সেলোনা কোচ জাভি তরুণ এই ফুটবলারের সঙ্গে আসলে কথাই বলছেন না, মানে তাকে আসলে কোনো রকম পাত্তা দিচ্ছেন না, তাকে তার উপর আস্থা রাখছেন না, তাকে গোনাতেই ধরছেন না, এরকমটা কিন্তু মনে হয়েছে আন্দ্রে কুরির কথা থেকে। এবং যতটা শোনা গিয়েছিল যে বার্সেলোনা ভিটর রোককে যথেষ্ট প্লেয়িং টাইম দিতে পারছে না বলে তারা আগামী মৌসুমে ভিটর রোককে লোনে দিতে চায়। তবে আন্দ্রে কুরি এটা নিশ্চিত করেছেন যে যদি ভিটর রোক বার্সেলোনা ছাড়ে তবে তিনি লোনে ছাড়বেন না। এটা একটা প্লেয়ারের ক্যারিয়ারের জন্য খারাপ দিক, লোনে যাওয়াটা খারাপ দিক। যদি তিনি যান তাহলে তিনি পার্মানেন্ট চুক্তিতে যাবেন, মানে পাকাপাকিভাবে তিনি বার্সেলোনা ছাড়বেন যদি তিনি ক্লাব ছাড়েন। আন্দ্রে কুরি এটা নিশ্চিত করেছেন যে সবচাইতে বেশি সম্ভাবনা হচ্ছে সে বার্সেলোনাতে থাকবে, যদি সে বার্সেলোনা ছাড়ে তাহলে তিনি পাকাপাকিভাবে যাবেন, এরকমটা তিনি বলেছেন। এবং তার জন্য ইতিমধ্যে ডর্টমুন্ড অফার করেছে, আরও বেশ কিছু ক্লাব অফার করেছে। তবে মজার বিষয়টা হচ্ছে বার্সেলোনাতে আসার পূর্বে টটেনহাম এই ভিটর রোককে অফার করেছিল এবং তারা বর্তমানে বার্সাতে ভিটর রোক যে বেতনটা পাচ্ছেন তার দ্বিগুণ স্যালারি অফার করেছিল। মানে অনেক কিছুর পর আসলে ভালোবাসার টানে বার্সেলোনাকে তিনি ভালোবাসেন, ভিটর রোক ভালোবাসেন, সেজন্য সেই ভালোবাসার টানে তিনি বার্সাতে পাড়ি জমিয়েছেন। এখন এসে বার্সাতে আসার পর তিনি যে পরিস্থিতির মুখোমুখি হয়েছেন আদতে তিনি আসলে এটা প্রত্যাশা করেননি বা এরকম কিছু যে ঘটবে সেটা তিনি চিন্তাও করেননি, কিন্তু এটা এখন ঘটছে। কিন্তু মজার বিষয়টা হচ্ছে দেখেন, আন্দ্রে কুরি তার সাক্ষাৎকারে ভিনিসিয়াস জুনিয়রের প্রসঙ্গটা টেনেছে এবং যদি আপনি এই প্রসঙ্গটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু ভিনিসিয়াসের যে শুরুটা হয়েছে তার চেয়ে কিন্তু ভিটর রোকের শুরুটা আরও দুর্দান্ত ছিল। ভিনিসিয়াস জুনিয়র শুরুতে কি করেছেন? পুরো মাঠ ভালো খেলেছেন, ড্রিবলিং করেছেন ভালো, সব কিছু ছিল ভালো, কিন্তু গোলমুখে সামনে এসে, গোলের সামনে এসে বা ফাইনাল থার্ডে এসে তাকে আসলে জানা যাচ্ছিল না তিনি নিজেদের প্লেয়ারের কাছে কি পাস দিবেন। পাস দিতেন প্রতিপক্ষ প্লেয়ারের কাছে, শট মারতেন, সেটা ভার পোস্ট কোথায়, গোল পোস্ট কোথায়, গোলকিপার কোথায়, বল কোথায়, মানে হযবরল একটা অবস্থা ছিল। প্রচুর পরিমাণে কিন্তু সমালোচনা হয়েছে ভিটর রোককে নিয়ে। দেখেন ওই সময়টাতে ভিনিসিয়াস জুনিয়রের ওই খারাপ সময়টাতে রিয়াল মাদ্রিদ তার উপর কতটা আস্থা রেখেছে, রিয়াল মাদ্রিদ তাকে কতটা গাইড করেছে, রিয়াল মাদ্রিদ তাকে কতটা তার উপর আস্থা রেখেছে, তাকে নিয়ে কাজ করেছে, তাকে পরিচর্যা করেছে। সেই পরিচর্যার ফলে তো আজকের ভিনিসিয়াস জুনিয়র, যিনি বিশ্বের অন্যতম সেরা ফুটবলার, বিশ্বের সেরা লেফট উইঙ্গারের তকমাটা এখন তার গায়ে। ভিনিসিয়াস জুনিয়রের ওই সময়টাতে যে খারাপ সময়টা পার করছিল তখন আমরা জানি যে রিয়াল মাদ্রিদ কিলিয়ান এমবাপ্পেকে কেনার জন্য পাগল ছিল সেই 2017 সাল থেকে। এরপর 2020 সালে এসে মোটামুটি একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তখন যদি ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদ পিএসজির কাছে বিক্রি করতে রাজি হতো তখন কিন্তু মানে তাহলেই কিন্তু আসলে কিলিয়ান এমবাপ্পে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদে খেলে। ভিনিসিয়াস জুনিয়র তখন কিন্তু খারাপ পারফর্ম করছিল, ওই যে ফাইনাল থার্ডে তিনি যে সমস্যাটা ভুগছিলেন, যে সমস্যাটা সবচেয়ে প্রকট ছিল।
ওই সময়টাতেও, এই যে এত খারাপ সময়টাতেও এমবাপ্পেকে পাওয়ার সুযোগের যে হাতছানি, সেটাও ভিনিসিয়াস জুনিয়রকে, মানে ভিনিসিয়াস জুনিয়রকে পাওয়ার জন্য ছেড়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ। তারা বলেছে ভিনিসিয়াস বিক্রির জন্য নয়। এই মুহূর্তে এই জায়গাতে যদি রিয়াল মাদ্রিদের জায়গায় বার্সেলোনা হতো, তাহলে আপনার কি মনে হয় বার্সেলোনা এই কাজটা করতো? জীবনেও এই কাজটা করতো না। তারা ভিনিসিয়াস জুনিয়রকে ছেড়ে দিত কিলিয়ান এমবাপ্পেকে পাওয়ার জন্য, এটা 100% শিওর। বার্সেলোনার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেটা অবশ্যই এরকমটাই হতো। আনসু ফাতির এজেন্ট তিনি কিন্তু সমালোচনা করেছেন বার্সেলোনার। তিনি বলেছেন যে আনসু ফাতির জন্য, ভিনিসিয়াস জুনিয়রের জন্য রিয়াল মাদ্রিদ যতটা অপেক্ষা করেছে, রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে সেরা পারফরমেন্সটা পাওয়ার জন্য যতটা অপেক্ষা করেছে, আনসু ফাতির জন্য ততটা অপেক্ষা যদি বার্সেলোনা করতো, ততটা ধৈর্য যদি বার্সেলোনা ধরতো, তাহলে আনসু ফাতিও ভিনিসিয়াস জুনিয়রের লেভেলের ফুটবলার হতো। এবং আনসু ফাতির যে আমরা যে প্রতিভা তার দেখেছি শুরুতে, তার যে বিস্ফোরিত পারফরমেন্স, সেটা কিন্তু বলা যায় যে আনসু ফাতি যদি ভালো কিছু, মানে আনসু ফাতির উপর যদি বার্সেলোনা আস্থা রাখতো, তাকে যদি গাইড করতো, তার জন্য যদি ধৈর্য ধরতো, তাহলে হয়তো এমন কিছু হলেও হতে পারতো, যেমন আনসু ফাতির এজেন্ট বলেছেন। এখন ভিটর রোকের এজেন্ট সেম কথাটাই কিন্তু বলছেন যে বার্সেলোনা তার উপর ধৈর্য রাখছে না। এখন এটা কি জাভির স্প্যানিশ প্রীতি? স্প্যানিশ ফুটবলার যারা রয়েছে তাদেরকে জাভি প্রচুর পরিমাণে সুযোগ দিচ্ছে, সেটা বার্সেলোনা খারাপ করলেও, মানে স্প্যানিশ ফুটবলারদের কারণে যদি বার্সেলোনা খারাপও করে, তবুও জাভি স্প্যানিশ ফুটবলারদের সুযোগটা বেশি করে দিচ্ছেন। এটা কি শুধুমাত্র স্পেন প্রীতির জন্য? প্রশ্ন কিন্তু এখানে আসে। তবে আপনি যে শুধু জাভির দোষ দিবেন এমনটাও কিন্তু নয়। এখানে কিন্তু বার্সেলোনার বোর্ডের কর্মকর্তা যারা জড়িত তাদেরকেও আপনি দোষ দিতে মানে এখানে তাদেরও দায় রয়েছে। কারণ একজন কোচ চাইলেই নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারে না। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বা বিভিন্ন খবর যেমনটা দেখেছি যে রিয়াল মাদ্রিদের উপরের লেভেল থেকে বলা হয়েছে আনচেলত্তিকে যে রদ্রিগোকে বেশি করে প্লেইং টাইম দিতে হবে, ভিনিসিয়াস জুনিয়রকে বেশি করে প্লেইং টাইম দিতে হবে। আমি শুরুর কথা বলছি, যখন ভিনিসিয়াস জুনিয়র খারাপ করছিল, রদ্রিগো খারাপ করেছিল, তখন কিন্তু কোচের উপর এরকম একটা নির্দেশনা ছিল যে তাদেরকে বেশি করে প্লেইং টাইম দিতে হবে। কারণ কি? কারণ রিয়াল মাদ্রিদ বোর্ড তাদের উপর আস্থা রেখেছে, তারা জানতো যে তারা ভালো কিছু করবে এবং তাদেরকে সেই সুযোগটা দিতে হবে। সুযোগটা দিলেই তো তারা নিজেদেরকে পরিণত করতে পারবে, এবং সেই সুযোগটা দেওয়ার কারণেই তো আজকের ভিনিসিয়াস রদ্রিগোরা তৈরি হয়েছে, যারা বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। বার্সেলোনা বোর্ডকে জাভির উপর এইরকম কোনো কথা বলেছে? আমার মনে হয় না। যদি হতো তাহলে হয়তো বা এখানে কিছু ব্যতিক্রম ঘটনা, ব্যতিক্রম দৃশ্যের আমরা দেখতে পেতাম। সেসব যাই হোক, মানে একটা প্লেয়ারকে আপনি খেলার সুযোগ দিলেন বা না দিলেন সেসব আপনি মেনে নিলাম। যেমন আর্দা গুলার, তাকে কিন্তু খুব যে বেশি প্লেইং টাইম দিয়েছে রিয়াল মাদ্রিদ কোচ আনচেলত্তি এমনটা কিন্তু নয়। ডানি সেবায়েস, তিনি ইনজুরিতে পড়ার আগে এবং পরে তাকে যে খুব বেশি প্লেইং টাইম দিয়েছে এমনটা কিন্তু নয়। রিয়াল মাদ্রিদে এমন অনেকে রয়েছেন যারা খুব বেশি প্লেইং টাইম পাননি, কিন্তু তাদের সঙ্গে কখন এরকমটা শুনেছেন যে কোচের সঙ্গে তাদের ঝামেলা হয়েছে, কোচ তাদের সঙ্গে কথা বলছে না, এরকমটা শুনেছেন? কিন্তু আন্দ্রে কোরি তো ঠিকই বললেন, ভিটর রোকের খেলা তো দূরের কথা, তাকে যে সাহস দিবে, তাকে যে অনুপ্রেরণা যোগাবে, তাকে যে আরও ভালো করার তাগিদ দিবে, সেসব নিয়ে কোনো মাথা ব্যথাই নাই জাভির। তিনি ভিটর রোকের সঙ্গে কথাই বলছেন না। তো মানে একটা রাজকীয় ক্লাব, রিয়াল মাদ্রিদের কথা বলছি, এবং রাজকীয় ক্লাব বলতে শুধুমাত্র রিয়াল মাদ্রিদকে বোঝায়, কারণ রিয়াল মাদ্রিদের সঙ্গে রাজকীয় শব্দটা আসলে জুড়ে দেওয়া যায়, অন্য কোনো ক্লাবের সঙ্গে আপনি এই শব্দটা জুড়ে দিতে পারবেন না, যায় না, আসলে মানায় না। তো রাজকীয় ক্লাব আর এই যে বার্সেলোনার মতো ক্লাব, তাদের ম্যানেজমেন্ট এবং কোচদের মধ্যে যে একটা আকাশ পাতাল পার্থক্য রয়েছে, তার প্রমাণ কিন্তু এখানেই যে বার্সেলোনা নিজেদের প্লেয়ারদের একরকমভাবে ট্রিট করে আর রিয়াল মাদ্রিদ তাদের সকল প্লেয়ারকে একরকমভাবে ট্রিট করে। তার কিন্তু একটা বড় সড় উদাহরণ এই জিনিসটা। বিশেষ করে এই তরুণ প্লেয়ারদের এজেন্ট যারা রয়েছে তারা কিন্তু হর হামেশাই সমালোচনা করছে বার্সেলোনার এবং উদাহরণ টানছে রিয়াল মাদ্রিদের। রিয়াল মাদ্রিদ একটা উদাহরণ হয়ে রয়েছে এই প্লেয়ারগুলোর কাছ থেকে, এবং এটা স্বাভাবিকভাবেই আসলে এই কারণে তরুণ ফুটবলার যারা রয়েছে তারা রিয়াল মাদ্রিদের প্রতি একটু আকৃষ্টটা বেশি হয়, এবং রিয়াল মাদ্রিদ যদি তাদের কেনার রেসে যায়, সেখানে যদি বার্সেলোনাও যায়, এই কারণে আসলে এই শুধুমাত্র কিছু কারণে বেশিরভাগ তরুণ প্লেয়ারই রিয়াল মাদ্রিদের দিকে ঝুঁকে যায়।